যে পা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের উপর উঠছে সে পা আল্লাহর জমিনে চলার অধিকার হারিয়ে ফেলেছে। জোরে বলেন ঠিক কিনা? সেই পা জমিনের মধ্যে চলতে পারেন, তার মৃত্যুদণ্ড শাস্তি কায়েম করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এবং ভবিষ্যতে যেন কোনো কুলাঙ্গার ইসলামকে অবমাননা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে, কোরআনকে অবমাননা করে দেশের মধ্যে থাকতে না পারে, তার যেন শাস্তির আইন বাস্তবায়ন করা হয়, তাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেই আইন পাশ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কোরআনে কারিমের সাথে কেউ যদি বেয়াদবি করে, কোরআনের সাথে যদি কেউ অবমাননামূলক আচরণ করে, তার শাস্তি কি? তিনটা শাস্তি আপনাদেরকে বলবো। এক নাম্বার, কোনো ব্যক্তি যদি কোরআনে কারিমকে অবমাননা করে, তাহলে তার প্রথম যেই শাস্তিটা আল্লাহ পাক দিয়ে দেন সেটা হচ্ছে সে ঈমান থেকে বের হয়ে মুরতাদ হয়ে যায়, সে মুসলমান থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, কুল বিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাদিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষদেরকে বলবেন না, বিল্লাহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহ তাআলা এবং তার আয়াতসমূহ এবং নবীদেরকে নিয়ে উপহাস করতে, অবমাননামূলক আচরণ করতে? লা তা'তাদিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, আজকের এই দিনে তোমরা কোনো উজুর পেশ করতে পারবা না, কেননা তোমরা ঈমান আনার পর আবার কুফর অবলম্বন করেছো। তাহলে কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করলে তার ঈমান থাকে না। দুই নাম্বার, কোরআনে কারিমের অবমাননাকারী দ্বিতীয় শাস্তি হলো সে মুবাহুদ্দাম হয়ে যায়, ওয়াজিবুল কতল হয়ে যায়। মুবাহুদ্দাম কি, ওয়াজিবুল কতল কি? তাকে হত্যা করা বৈধ হয়ে যায়। আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাবে লিখেছেন, ওয়াকাদ ইত্তাফাকাল মুসলিমুন আলা আন্না মান ইস্তাখাফা বিল কুরআন, যে মুসলমানদের বড় বড় ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম এই বিষয়ে একমত, কোনো ব্যক্তি যদি কোরআনকে অবমাননা করে, কোরআনের সাথে সে উপহাস করে, তাহলে তাকে হত্যা করা বৈধ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। তাহলে কোরআনে কারিমের অবমাননাকারী দুই নম্বর শাস্তি হলো তাকে হত্যা করা কি হয়ে যায়, বৈধ হয়ে যায় রাষ্ট্রীয়ভাবে। তিন নাম্বার, কোরআনে কারিমে অবমাননা করার তিন নম্বর শাস্তি হলো তার কোনো জানাজা নাই, তার কোনো জানাজা হবে না। মুসলমানদেরকে যেভাবে জানাজা দেওয়া হয়, যেভাবে দাফন করা হয়, কাফন দেওয়া হয়, এভাবে তার জানাজা দেওয়া হবে না, কাফনও দেওয়া হবে না, দাফনও কোনো কিছুই করা হবে না। কুকুর যেভাবে মরলে তাকে গর্তের মধ্যে ফেলে দেওয়া হয়, শুকুর যেভাবে মরলে তাকে গর্তের মধ্যে ফেলে দেওয়া হয়, জীবজন্তু হায়াওয়ান জানোয়ার যেভাবে মরলে তাকে গর্তের মধ্যে ফেলে দেওয়া হয়, ঠিক তেমনিভাবে কোনো কোরআন অবমাননাকারী, ইসলামকে অবমাননাকারী, রাসূলকে অবমাননাকারী কোনো ব্যক্তি যদি ইন্তেকাল করে, তাহলে তাকেও সেভাবে গর্তের মধ্যে ফেলে দেওয়া হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি কোনো ভালো কাজ? কোরআনে কারিমকে যে অবমাননা করবে সে কোনো মুসলমান থাকে না, কোনো দরবেরই সে থাকে না, সে মূলত আল্লাহ তাআলার গজবের মধ্যে পতিত হয়ে যায়।
মোহতারাম হাজরিন, কারণ কোরআন কারিমকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ আসনের মধ্যে দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। বিগত জমানার যত কিতাব ছিল সবগুলোকে আল্লাহ তাআলা, এগুলোকে আল্লাহ তাআলা সংরক্ষণের দায়িত্ব নেন নাই নিজে, কিন্তু কোরআনকে সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে যেটা সংরক্ষণ করার দায়িত্ব নিয়েছেন এবং যেটা তেলাওয়াত করলে এত ফজিলত, প্রত্যেকটা হরফের মধ্যে দশ নেকি, প্রত্যেকটা আয়াতের মধ্যে নেকি, এবং এই কোরআনে কারিম তেলাওয়াত করার কারণে মানুষ হেদায়েত পেয়ে যায়, হেদায়েতের পথে চলতে পারে। এত বড় একটা কোরআন, এই কোরআনে কারিমকে অসম্মান করলে, এই কোরআনে কারিমের সাথে বেয়াদবিমূলক আচরণ করলে তার শাস্তিটাও সেরকম ভয়াবহ হবে এবং তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রেখে দিয়েছেন। যে ব্যক্তি কোরআনকে অবমাননা করবে, রাসূলকে অবমাননা করবে, তার জন্য আল্লাহ তাআলা কি রেখেছেন? জাহান্নাম রেখেছেন, তার জন্য জান্নাতের দ্বার দ্বারে নাই। মোহতারাম হাজরিন, দুঃখজনক একটা বিষয় আমরা জানি, সম্প্রতি সময়ে আমাদের বাংলাদেশের একটা private university, North South University আমরা জানি, গত কিছুদিন আগে নর্থ ইস্ট সাউথ ইউনিভার্সিটির তৃতীয় থার্ড ইয়ারের এক ছাত্র কুলাঙ্গার, সে তার নাম হচ্ছে অপূর্ব পাল, আমরা সকলে হয়তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে এটা জানবো। অপূর্ব পাল নামক এক কুলাঙ্গার কোরআনে কারিমের কপিকে নিয়ে এসে ছিঁড়েছে, ছিঁড়ে ছিঁড়ে তারপর মাটির মধ্যে ফেলেছে, মাটির মধ্যে ফেলে সে পা দিয়ে এটাকে পিষেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরও জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং এই দৃশ্যকে সে নিজে মোবাইলে ধারণ করে সে সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করেছে। কত বড় দুঃসাহস! বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে সে এই কাজ কীভাবে করলো? এরপর দেখেন, তারপর যখন জনগণ দোলাই দেওয়া শুরু করলো, মানুষ যখন আশেপাশে দোলাই দেওয়া শুরু করলো, তখন প্রশাসনের পুলিশ এসে তাদেরকে আটক করে নিয়ে গেল। এদিক থেকে বামপাড়া যারা আছে, নাস্তিক মুরদার টাইপের যারা আছে, তখন তারা বলতে লাগলো যে আসলে এই লোকটা হচ্ছে মানসিক বিকারগ্রস্ত, সে নাকি পাগল, কিছু বোঝে না, মাতাল, সে নাকি মাতাল বিকারগ্রস্ত। আচ্ছা, আমার প্রশ্ন হলো, সে যদি বিকারগ্রস্ত হয়, মানসিক রোগী হয়, অসুস্থ ব্যক্তি হয়, তাহলে সে বাংলাদেশের নামকরা ভার্সিটি নর্থ সাউথ ইউনিভার্সিটির মধ্যে সে চান্স পেল কিভাবে? এবং সে তিন বছর যাবত সেখানে পড়াশোনা করে কিভাবে? সে যদি মানসিক বিকারগ্রস্ত হয়, সে যদি অসুস্থ হয়, তাহলে সে তার নিজের ধর্মের, হিন্দুদের ধর্মের গীতা, রামায়ণ, মহাভারত, সেগুলোকে কেন অপমান করলো না? কোরআনকে সে অবমাননা করলো কেন? এর মানে হচ্ছে যাতে মাতাল তালে ঠিক। ইসলাম নিয়ে তুমি অবমাননা করতে পারো, আর তোমাকে যখন ধরা হয় তখনই তুমি বলো তুমি মাতাল, তুমি বিকারগ্রস্ত, কিন্তু ইসলাম ছাড়া অন্যের ক্ষেত্রে তো তুমি অবমাননা করো না। এর মানে হচ্ছে এটা উদ্দেশ্য প্রণোদিত। মোহতারাম হাজরিন, এই বাংলাদেশ কোরআনের দেশ, কোরআনের দেশ কিনা? বিশ্বের বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ বাংলাদেশ যদিও বিভিন্ন দিক থেকে পিছিয়ে আছে, তারপরও পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের হাফেজে কোরআনরা প্রথম স্থান অধিকার করতেছে, দ্বিতীয় স্থান অধিকার করতেছে, তৃতীয় স্থান অধিকার করতেছে। বাংলাদেশের সন্তানরা, হাফেজে কোরআনরা বিশ্বের মধ্যে বাংলাদেশকে কোরআনে কারিমের একটা দেশ হিসেবে তারা পরিচিত করেছে, পরিচিত করেছে কিনা?
এবং এই দেশটা হচ্ছে পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশ। এই দেশের মধ্যে আমরা আগেও দেখেছি, বিগত সময়ে আমরা দেখেছি, এই দেশের মধ্যে ইসলাম নিয়ে কটূক্তি করা হয়, রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, কোরআনকে নিয়ে কটূক্তি করা হয়, যারা ইসলামের পথে চলে তাদেরকে কটূক্তি করা হয়, জঙ্গি ট্যাগ দেওয়া হয়, ইসলাম বিদ্বেষমূলক আচরণ করা হয়। কিন্তু ইসলাম বিদ্বেষের কারণে, ইসলাম নিয়ে কটূক্তি করার কারণে, কোরআন নিয়ে উপহাস করার কারণে কি শাস্তি হবে, কি শাস্তি হতে পারে, সেই আইন এখনও সংবিধানের মধ্যে পাশ হয় নাই। একজন মানুষ সে কোরআন নিয়ে কটূক্তি করলো, রাসূলকে নিয়ে কটূক্তি করলো, তো কিছু মানুষ তাকে গণধোলাই দিল, এরপর পুলিশ নিয়ে গেল, নিয়ে গিয়ে কিছুদিন তাকে জামাই আদর করলো, দেখলো যে পরিস্থিতিটা শান্ত হয় কিনা। পরিস্থিতি যখন শান্ত হয়ে গেল, মানুষ যখন আর প্রতিবাদ করতেছে না এখন, তখন আস্তে করে ছেড়ে দেয়। আমাদের স্পষ্ট বার্তা, যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের, যে পা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের উপর উঠছে, সে পা আল্লাহর জমিনে চলার অধিকার হারিয়ে ফেলেছে। জোরে বলেন ঠিক কিনা? সেই পা জমিনের মধ্যে চলতে পারেন, তার মৃত্যুদণ্ড শাস্তি কায়েম করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এবং ভবিষ্যতে যেন কোনো কুলাঙ্গার ইসলামকে অবমাননা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে, কোরআনকে অবমাননা করে দেশের মধ্যে থাকতে না পারে, তার যেন শাস্তির আইন বাস্তবায়ন করা হয়, তাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেই আইন পাশ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব, তিনি যেন অচিরেই তার সময়ের মধ্যে যেন তিনি এই একটা আইন পাশ করে যান। কারণ বাংলাদেশের পঁচানব্বই ভাগ তাওহীদ মুসলমানের হৃদয়ের আত্মার এটা আবেদন, যেন মুসলমানদের দেশে কোরআনে আইন অবমাননা করে, কোরআনকে অবমাননা করে কোনো মানুষ শান্তিতে না থাকতে না পারে, তার জন্য মৃত্যুদণ্ড আইন, ইসলামী আইন তার জন্য কায়েম করা হয়। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন অনুযায়ী চলার, কোরআন অনুযায়ী আমাদের সমাজ ব্যবস্থাকে সাজানোর তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।